জানুয়ারি মাসের পাঁচ থেকে দশ তারিখ দু হাজার পঁচিশ সাল, এই পাঁচ দিনের মধ্যে এস নামের মানুষদের সঙ্গে দুটি বিপদ ঘটে যাবে। প্রত্যেককে স্বাগত এই Rupjahi channel এর আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয় তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার, প্রত্যেককে আরও একবার স্বাগত জানিয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর এস, দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ আপনারই জন্য বন্ধু। ভিডিও দেখে আপনার নিশ্চয়ই ভালো লাগবে, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের নাম আমাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রকৃতির হয়ে থাকে। নামের প্রথম অক্ষর আমাদের জন্য অত্যন্ত এফেক্টিভ। চরিত্র, বৈশিষ্ট্য প্রত্যেক কিছু গণনা করতে নামের প্রয়োজন সর্বাধিক। তাই নামকে যারা তুচ্ছ মনে করেন এবং যারা ভাবেন নাম কেবল আমাদের পরিচিতির জন্য, তারা একদম ভুল ভাবছেন। তাহলে জ্যোতিষশাস্ত্র, নিউমেরোলজি বা গ্রহ নক্ষত্রের অবস্থানের কোনো বিষয় মানুষের কাছে এসে পৌঁছত না। নাম খুবই গুরুত্বপূর্ণ, এর উপর আপনার রাশিচক্রের বিভিন্ন দিক বর্তমান। গ্রহ নক্ষত্রের অবস্থান এই নামের প্রথম লেটার থেকেই জানা সম্ভব। তাই আমরা যখনই কোনো জ্যোতিষ্কের কাছে যাই, সর্বপ্রথম আমাদের নামকে জিজ্ঞাসা করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অলওয়েজ চেষ্টা করুন নামের মাধ্যমে নিজের নামকে আরও বড় করার। আসুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। দু হাজার চব্বিশ সাল এস নামের মানুষদের খুব একটা ভালো না গেলেও দু হাজার পঁচিশ সালে শুভ সংকেতের পরিমাণ অনেক বেশি এবং এই শুভ সংকেতের মধ্যেও রয়েছে কিছু বাধা। কিছুজন কমেন্ট করেন যে আপনি শুভ কথা বলতে বলতে অশুভ বলেন। আসলে বন্ধুরা, রাশিচক্রে যে শুধুই পজিটিভ থাকে এমনটা তো নয়। রাশিচক্রে পজিটিভ নেগেটিভ দুটি বিষয়ই বর্তমান। কোনো ভিডিওতে আমি শুধু পজিটিভ নিয়ে আলোচনা করি, কোনো ভিডিওতে আবার নেগেটিভ নিয়ে। সেটা আপনাদের বুঝে নিতে হবে আমি কোন ভিডিওতে কোনটা বলছি। আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত বলেও দিই যে আমি কি বলতে চলেছি। ভিডিওর প্রথমেই সেই সম্পর্কে জানাই, যাতে তাতে আপনাদের টাইম ওয়েস্ট না হয়। আশা করছি আপনারা এই ভিডিওর এই কথাগুলিকে বুঝতে পারলেন। বন্ধুরা, এস যাদের নামের প্রথম লেটার, সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনে বিভিন্নভাবে সংঘর্ষ করে যান, বিভিন্ন দিক থেকে বারংবার উন্নতির চেষ্টাও করেন, কিন্তু ফেলিওর হয়ে যান। কোনো না কোনোভাবে ভাগ্যও তাদের পরীক্ষা নিতে থাকে। এটা খুবই কমন ব্যাপার এস লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য, কারণ দু হাজার চব্বিশ সালের একটা মাসও এমন নেই যেই মাসে এস নামের ব্যক্তিরা শুধু আনন্দ করেছেন এবং কোনো রকম দুঃখ কষ্ট পাননি। দু হাজার পঁচিশ সালের প্রথম মাস এস নামের মানুষদের অর্থ ইনকামের মাস। আর্থিক উন্নতি এবং বিভিন্নভাবে আপনাদের আরও বেশি পরিমাণ উন্নতি ঘটবে জীবনের সঙ্গে। নতুন বিষয় জানতে পারবেন, নতুন বিষয় শিখতে পারবেন, কিন্তু তারই মধ্যে আবার বাধা বিপত্তির পরিমাণও বৃদ্ধি পাবে। কিছু দিকে আপনাদের সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, যেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। প্রথমেই বলি, আপনাদের যানবাহন থেকে একটু সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। যদি আপনি ড্রাইভ করেন বা রাইড করেন, অর্থাৎ যদি আপনি বাইকে যাতায়াত করেন বা স্কুটিতে মহিলারা বা কোনো গাড়িতে যদি কোনো গন্তব্যস্থানে যান, তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনাদের ধীরে স্থিরে যে কোনো কর্মকে করতে হবে। সময় হাতে না নিয়ে যদি কোনো রকম আপনারা হুটোপাটি করে কর্ম করেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যার মুখে পড়তে হতে পারে। গ্রহের গণনা সেই দিকে ইঙ্গিত করে। সুতরাং এই বিষয়টি খেয়ালে রেখে আপনারা কার্য করবেন। শুধু মেল দর্শক নয়, ফিমেল দর্শক আপনারাও যখনই কোনো স্থানে বেরোবেন তাহলে রাস্তাঘাটে অত্যন্ত সাবধানতার সঙ্গে চোখ কান খোলা রেখে কর্ম করার প্রয়োজন রয়েছে। যেহেতু রক্তক্ষরণের একটু সম্ভাবনা বর্তমান, সেহেতু কর্মক্ষেত্রেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, আমি আপনাদের একটি বিষয় বলে রাখি, বিভ্রান্ত হবেন না বা ভয় পাবেন না। আপনারা এই যে আমি এই বললাম যানবাহন থেকে একটি বিপদের আশঙ্কা রয়েছে, শনির প্রভাব বর্তমান ছিল দেড় বছর ধরে এবং এই শনির প্রভাবের কিছু প্রভাব এখনও বর্তমান, যার কারণে এটি রয়েছে, কিন্তু এর প্রভাব কিন্তু খুব কম। সুতরাং সকলের সঙ্গে এটি হবেই এমনটা নয়, তবে কিছু জনের সঙ্গে হতে পারে, তাই প্রত্যেকের সাবধানতা অত্যন্ত প্রয়োজন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এই সময়টি আপনারা কর্মক্ষেত্রেও অত্যন্ত মনোযোগী হয়ে উঠবেন। কর্মে উন্নতির পুরো সম্ভাবনা রয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারই মধ্যে আপনাদের বন্ধুদের মধ্যে কিন্তু একটু ছোট বড় মতবিরোধ বা ঝামেলার মধ্যে পড়তে পারেন। সকলে মিলে হোক বা সকলের বিরুদ্ধে হোক, আপনাদের কিন্তু এরকম একটা সম্ভাবনা আসবে যেখানে ঝগড়া ঝামেলা তৈরি হবে।
তাই এই বিষয়গুলি থেকে একটু সাবধানে থাকবেন, চেষ্টা করবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা তৈরি হলে সেটাকে ম্যানেজ করে নেওয়ার বা সেখান থেকে চলে আসার, এবং পরে সেটি মাথা ঠান্ডা রেখে সলভ করে নেবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এস নামের মানুষদের সতর্কের কথা বললাম। দুটি বিপদ তাদের কাছে আসতে পারে পাঁচ দিনের মধ্যে, যেটির প্রবণতা বর্তমান। আশা করছি আপনাদের ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন তবুও থাকে তো নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককে। এবং পরে সেটি মাথা ঠান্ডা রেখে সলভ করে নেবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এস নামের মানুষদের সতর্কের কথা বললাম। দুটি বিপদ তাদের কাছে আসতে পারে পাঁচ দিনের মধ্যে, যেটির প্রবণতা বর্তমান। আশা করছি আপনাদের ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন তবুও থাকে তো নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককে। এবং পরে সেটি মাথা ঠান্ডা রেখে সলভ করে নেবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এস নামের মানুষদের সতর্কের কথা বললাম। দুটি বিপদ তাদের কাছে আসতে পারে পাঁচ দিনের মধ্যে, যেটির প্রবণতা বর্তমান। আশা করছি আপনাদের ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন তবুও থাকে।